হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দর্শক ভাইয়েরা, আবারও একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। এমভি তরঙ্গ ৭ আসিতেছে লালমোহন নাজিরপুরের উদ্দেশ্যে এমভি রাজারহাট বি নৌযানের পরিবর্তে। তো দর্শক ভাইয়েরা, আজকে আমি এমভি তরঙ্গ নৌযানের ভিতরে প্রবেশ করুম আর সৌন্দর্য কারুকার্য ইনশাল্লাহ ঘুরে ঘুরে দেখাম। দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন।
তো দর্শক ভাইরা, আর কথা নয়, চলুন এখন ভিডিওটা শুরু করা যাক। আমি ইনশাল্লাহ এমভি তরঙ্গ ৭ নৌযানের ভিতরে আপনাদেরকে নিয়ে প্রবেশ করুম আর এটা সৌন্দর্য কারুকার্য ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরুন। তো দর্শক ভাইরা, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথেই থাকুন। তো দর্শক ভাইরা, দেখতে দেখতে চলে আসলাম নতুন এমভি তরঙ্গ ৭, আবারও নাজিরপুর লালমোহনের। তো দর্শক ভাইরা, এমভি তরঙ্গ ৭ নৌযানের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আপনারা এমভি তরঙ্গ ৭ নৌযানের যাত্রী আছেন যারা, আশা করি কেবিনের যাত্রী আছেন যারা, এখান থেকে যারা যার কেবিনের চাবি বুঝে নেবেন। তো জীবন রক্ষাকারী সরঞ্জাম লাইফ বয় আছে 120টি, ফায়ার কার্পেট আছে 22টি, অগ্নিবগ্ন যন্ত্র আছে 25টি, অর্থচালিত পাম্প আছে একটি, বালির বক্ষ আছে 2টি, ফার্স্ট এড বঙ্ক আছে একটি, কম্পাস আছে একটি। এই সে নৌপথের নাম ঢাকা সবুজবাগ ফেরি আমতলী, নৌযানের নাম এমভি তরঙ্গ ৭, রেজিস্টার নং, মালিকের নাম হাফিজুর রহমান, সাবের মেয়াদ, সময়সূচি, যাত্রী ধারণ ক্ষমতা 720 জন, এক শ্রেণী মাস্টার মোহাম্মদ মোজামেদন আইবিএম, দুই শ্রেণী মাস্টার মকিদুল ইসলাম MIA, এক শ্রেণী ড্রাইভার হুমায়ুন কবির সর্দার IDM, দুই শ্রেণীর ড্রাইভার মোহাম্মদ আল আমিন খান IDM। তো দর্শক ভাইরা, আপনারা এগুলো ইনশাল্লাহ সুন্দরভাবে পড়ে নেবেন। তো দর্শক ভাইরা, এই সে ভিতরে প্রবেশের রাস্তা। আমি এখন ভিতরে প্রবেশ করতে আছি এমভি তরঙ্গ ৭। তো আমরা ঢোকার মাত্রই দেখতেছি আলহামদুলিল্লাহ যাত্রীদের সুবিধার জন্য ফ্যান আছে। তো দর্শক ভাইরা, এখন আপনারা আমাদের সাথে থাকুন। চলুন আপনাদেরকে আমি নিয়ে যাই পিছনের দিকে। তো দর্শক ভাইরা, প্রথমে আমরা পেয়ে গেলাম একটা ক্যান্টিন। এখানে আছে পানি, লেমন জুস, ঠান্ডা পানি আছে, সিঁড়ির নিচে নিচতলা। আমি এখন আপনাদেরকে ইঞ্জিন রুমে নিয়ে যাব।
তো দর্শক ভাইরা, আমি নিয়ে আসলাম এমভি তরঙ্গ 7-এর ক্যান্টিনে। তো এখানে আছে সুস্বাদু খানা, আপনার ফ্রিজ আছে। এই সে পিছনের দিকটা, এখানে আছে চারটি টয়লেট। তো দর্শক ভাইরা, আমি আপনাদেরকে নিয়ে যাইতেছি লঞ্চের দ্বিতীয় তলা। তো আমি এখন দ্বিতীয় তলা উঠতেছি। দ্বিতীয় তলা আছে, দুই পাশে আপনার দুটা বাথরুম, টয়লেট, বেসিং আছে। তো দর্শক ভাইরা, দ্বিতীয় তলা আছে কার্পেট বিছানো আছে, ফ্যান আছে, লাইটিং আছে, লাইফ বয়া। তা আমি এখন দ্বিতীয় তলা পিছনের দিকে যাইতেছি। তো এই সে দ্বিতীয় তলা পিছের থেকে সামনের দৃশ্য। আমি পিছনের থেকে সামনের দিকে যাইতেছি। আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে নিয়ে যাবো লঞ্চের তৃতীয় তলা। দর্শক ভাইরা, এই সে লঞ্চের তৃতীয় তলা। আমি এখন লঞ্চের তৃতীয় তলা প্রবেশ করতেছি। পাশে আছে দুপাশে দুটো সিলিন্ডারের পাইপ। এই সে এমভি তরঙ্গ 7 নৌযানের তৃতীয় তলার দৃশ্য। তো দর্শক ভাইরা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাবো কেবিনে, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। তো তৃতীয় তলা দেখতেছি আমরা একটা উজুর জায়গা আছে। তৃতীয় তলা আছে একটি মসজিদ, নামাজ পড়ার মতো সুন্দর ব্যবস্থা আছে। তো দর্শক ভাইরা, আমি চলে আসলাম তৃতীয় তলা কেবিন সাইডে। এই সে তৃতীয় তলার কেবিন সাইড। আমি আছি এখন নৌযানের বাম পাশে, এমনকি পাশে বসার মতো চেয়ারও আছে আমরা দেখতেছি। এমভি তরঙ্গ 7 নাজিরপুর লালমোহনের নৌযান ঢাকা থেকে 6টা বাজে ত্যাগ করবো নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে। আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে নিয়ে যাব মাস্টার ফ্রিজে।
তো দর্শক ভাইরা, চলে আসলাম আমরা মাস্টার ফ্রিজের ভিতরে। এমভি তরঙ্গ 7 নৌযান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই কেমন আছেন?
জি, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাসেল।
রাসেল ভাই, এই জাহাজে কত বছর চাকরি করেন?
এই জাহাজে নূতন, অন্য জাহাজ আছে আমার 13 বছর।
নতুন না?
জি।
আপনাকে এই সার্ভিসটা লালমোহন নাজিরপুরে কয়েকদিন ধরে চলতেছে?
এই দুই ট্রিপ, এই ট্রিপ নিয়ে দুই ট্রিপ।
আপনার রাসেল ভাই বলবেন, আপনাকে এই লঞ্চে চলার মতো আপনার এখানে কি কি আছে?
আমাদের সরঞ্জাম সবকিছুই আছে, রাটার আছে, ইকো আছে, জিপিএস আছে, তারপর বিএসএফ আছে। তো আমাদের কোনো কমতি নেই, সবই আছে, সমস্যা নেই।
আপনাকে এই নৌযান ছাড়ে কয়টা বাজে বলবেন?
এখানে ঢাকা থেকে 6টা, নাজিরপুর থেকে 4:30।
আর 4:30 বাজে। তো দর্শক ভাইরা, এসে নাজিরপুর লালমোহনের নৌযান এমভি তরঙ্গ 7, দেখেন কি পরিস্থিতি। তো দর্শক ভাইরা, আমি আছি নৌযানের তৃতীয় তলা, সামনে থেকে যাইতে হাতের বাম পাশে। এখানে আছে আমরা দেখতেছি যাত্রীদের সুবিধার জন্য বসার মতো চেয়ার আছে। তো আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে নিয়ে যাব দ্বিতীয় তলা এমনকি কেবিনে। একটি টয়লেট আছে, একটি বেসিন। তো আমি আছি এখন পিছের থেকে সামনের দিকে যাইতে হাতের বাম পাশে। দর্শক ভাইরা, আমি এখন আপনাদেরকে নিয়ে যাব এমভি তরঙ্গ 7 নৌযানের কেবিনে। তো দর্শক ভাইরা, আপনাদেরকে নিয়ে আসলাম এমভি তরঙ্গ 7 নৌযানের ফ্যামিলি কেবিনে। তো প্রথমত আমরা দেখতেছি আছে একটি টিভি, দুটো গ্লাস আছে, জগ আছে, আছে দুটো কম্বল, কোল বালিশ, দুটো বালিশ, এই সে ভিআইপি আপনার ফ্যামিলি কেবিন, ভাড়া পড়ব 3000 টাকা। আছে উপরে দেখতেছি আছে একটি জালি ফ্যান, আছে দরজার পর্দা। খুব সুন্দর মনোরম পরিবেশ। এই কেবিনটা ভাড়া পড়বে আপনার 3000 টাকা। টিভি আছে, জগ আছে, চেহারা দেখার গ্লাস আছে, এমনকি সোফা আছে।
নিচে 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 বরাবর নিচে নিচে।
আছে একটা ড্রেসিং টেবিল, তো দর্শক ভাইয়ারা, আপনাদেরকে নিয়ে আসলাম এমভি তরঙ্গ 7 নৌযানের ডাবল কেবিনে। তো আমরা দেখতেছি একটি ডাবল কেবিনে আছে আপনার একটি টিভি, আছে একটি জগ, ড্রেসিং টেবিল, দুটো গ্লাস, দুপাশে দুটো খাট, দুটো বালিশ, আছে দুটো কম্বল, জাজিম। খুব সুন্দর ভিআইপি। পাশে আছে আপনার হ্যাঙ্গার, আছে একটি জালি ফ্যান। তো দর্শক ভাইয়ারা, এই কেবিনটা ভাড়া পড়বো আপনার 2000 টাকা। এমভি তরঙ্গ 7 নৌযান ঢাকা সদরঘাট ত্যাগ করবো 6টা বাজে। আপনাদেরকে নিয়ে যাবো ভিআইপি কেবিন। ভিআইপি কেবিনের সৌন্দর্যতা আশা করি আপনাদের মাঝে তুলে ধরুন। তো দর্শক ভাইরা, এই সে ভিআইপি কেবিন। প্রথমত আমরা দেখতেছি আছে সুন্দর দুই পাশে দুটি সোফা, আছে ডাইনিং টেবিল, আছে খুব সুন্দর মনোরম পরিবেশ, জগ আছে, গ্লাস আছে, টিস্যু আছে, আছে ফ্যান। এখানে আপনার খানা পরিবেশন করা হয়। এই সে খুব সুন্দর দৃশ্য। এখন আমি ভিআইপি কেবিন ইনশাল্লাহ নিয়ে যাবো আপনাদেরকে। তো দর্শক ভাইরা, আপনাদেরকে নিয়ে আসলাম ভিআইপি কেবিনে। তো প্রথমত আমি দেখতেছি আছে সোফা, আছে খুব সুন্দর ভিআইপি পরিবেশ, ডাইনিং টেবিল, টিস্যু আছে, জগ গ্লাস আছে, আছে চেহারা দেখের গ্লাস, আছে এসি, অ্যাটেক বাথরুম, খুব সুন্দর পর্দা আছে, আপনার চার্জার বক্স আছে, আছে একটি কম্বল, দুটো বালিশ, আছে একটি কোল বালিশ। তো দর্শক ভাই, এই ভিআইপি কেবিনটার ভাড়া পড়বে মাত্র 5000 টাকা। আর ঢাকার থেকে ছাড়বো 6টা লালমোহন নাজিরপুরের উদ্দেশ্যে। এটেক বাথরুম, গোসলখানা, আমি এগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো এটেক বাথরুমের লগে আছে গ্লাস, চেহারা দেখার বেসিং আছে। আপনি এই ব্যালকনি দাঁড়িয়ে যখন নদীতে ভ্রমণ করবেন, আপনি নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বিশাল বড় ব্যালকনি, সামনে টয়লেট, এখানে আপনার জামা ধোয়ার মতো হ্যাঙ্গার আছে। এই সে উপরের সৌন্দর্য ও কারুকার্য।
৫০০০ টাকা ভাড়া। দর্শক ভাইরা, আবারও নিয়ে আসলাম আপনাদেরকে এমভি তরঙ্গ ৭ নৌযানের সিঙ্গেল কেবিনে। তো সিঙ্গেল কেবিনে আমরা দেখতেছি ডাবল কেবিনের মতো আছে একটি টিভি, জগ, ড্রেসিং টেবিল, কম্বল আছে, বালিশ আছে, আছে ময়লা ঝুলানো বালতি, আছে চেহারা দেখার গ্লাস, আছে উপরে একটি ফ্যান, আছে একটি হ্যাঙ্গার। তো দর্শক ভাইরা, এই মনোরম পরিবেশ কেবিনটা আপনার ভাড়া পড়বে মাত্র ১০০০ টাকা। খুব সুন্দর পরিবেশ। তো দর্শক ভাইরা, এখানে একটি টয়লেট আছে, বেসিং আছে, গ্লাস আছে। তো দর্শক ভাইরা, আমি আছি দ্বিতীয় তলা বাম পাশে। এখানে একটি পানির ট্যাঙ্ক আছে, যাত্রীদের বসার জন্য আছে সৌন্দর্য চেয়ার, পাশে হচ্ছে কেবিন ভিআইপি। তো দ্বিতীয় তলার সামনের পয়েন্টে আছে আমরা দেখতেছি একটি চার্জার লাইট। এই সে সৌন্দর্য। এখানে নিচ দিয়ে আছে সিঁড়ি নামার মতো। তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা আমাদের পাশেই থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।